RG কর ইস্যুতে দোষীদের সাজা প্রদানের দাবিতে হেমতাবাদে মিছিল করল হেমতাবাদের ছাত্র যুবরা। রবিবার সন্ধ্যায় হেমতাবাদ বাসস্ট্যান্ড থেকে শুরু হয় এই মিছিল। হেমতাবাদ সদর এলাকা পরিক্রমা করে। পাশাপাশি দোষীদের দৃষ্টান্তমূলক সাজার দাবিতে সরব হন মিছিলে উপস্থিত প্রত্যেকেই। মৌপালি চক্রবর্তী, অভিক চৌধুরী, তুষার রায়, বিপ্লব সরকার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
We want justice! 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 We want justice!
ধর্ষকদের সাজা চাই।
আরে ধর্ষকের সাজা চাই, আরে ধর্ষকের সাজা চাই। We want justice! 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 আরে তীব্র কলাকার বিচার চাই RG কর।
এখানে দাঁড়িয়ে যাও, মেয়েদের শেষ লাইনে ঢুকে যাও।
জবাব চাই, জবাব দাও। Justice! বিচার চাই RG কর।
বিচার চাই। আরে রক্ত আমার গরম ভাই, আমার দিদির বিচার চাই। প্রতিবাদে জানিয়ে দিন, রাস্তা কারোর একার নয়।